আজকে বন্ধুরা আমি কচুরলতি ভাজা দেখাবো, কচুরলতি পাতায় দেওয়া। তো এই যে কচুরলতি নিয়ে নিলাম। কচুরলতির সাথে কটা ছোট মাছ ছিল, সেই মাছ কটা দিয়ে দেবো। মাছ কটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি হলদি পাউডার, পরিমাণ মতন লবণ। তোমরা কচুরলতি কেউ পাতা খেয়েছো? আমি তো পাতা খেয়ে, আমাদের কচুরলতি পাতা খেতে হেভি টেস্ট লাগে। তো সেটা এইভাবে পাতায় দিয়ে দেখবে এতটা টেস্ট লাগবে, রান্নার চেয়ে পাতায় ভালো লাগে। দিয়ে দিলাম মরিচ পাউডার, আমি এরকম এক ভরে এক চামচ মরিচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেবো না, এটুকুই দেবো। পাতাটা আমি এবার দেখো ছাঁকা দিয়ে নিয়েছি। এবার একটু তেল মাখবো, তেল মাখিয়ে নিলাম একটু। আমার পুরো পাতাটা তেল মাখানো হয়ে গেছে। এবার মাছটা মাখিয়ে নেব। মাছটা মেখে নিচ্ছি। আমি এবছর এখনও কচুলতি খাই নাই, তো আজকে উঠেছি, উঠে বাজিয়ে রাখছিলাম, এখন রান্না করতে চলে আসলাম। কার কাছে কীরকম লাগে জানি না কচুর বই, আমার কাছে হেভি টেস্ট লাগে। রান্না বলো, ভাজা বলো, আর পাতায় বলো, পাতায় তো হেভি টেস্ট। আমি আজকে প্রথম উঠেছি, প্রথম উঠেই পাতায় দিয়েছি, আর সেটা তোমাদের কাছে শেয়ার করতেছি। যদি ভালো লাগে তো কমেন্ট করো। তো আজকে বন্ধুরা সকাল দিয়ে নেট ছিল না, আমি video ছাড়তে পারি নাই। আমার ওইখানে নেটের অনেক প্রবলেম, আমার ঘরে ওয়াইফাইও নাই যে আমি ওয়াইফাই দিয়ে নেট ই করে ছাড়বো video. তো নেট ছিল না, আমার এখানে নেটের অনেক প্রবলেম হয়, টাইম মতন video ছাড়তে পারি না। মাখানো এবার পাতায় সাজিয়ে দিচ্ছি মাছটা। মাছ আর এই একসাথে দেবো এরকম দিয়ে। আমি আমার ওইখানে কারেন্টও চলে গেছে। দেখো বন্ধু আমি সাজিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো এসে। আমি এরকম একটা ডেক্সির ঢাক্কানে মাছ পাতায় দিই, ঢাক্কানটা একটু কাট ই করে নিয়েছিলাম, কান্দাটা ব্যাখ্যা করে নিয়েছিলাম। আর ওই মাছ পাতায় পাতা দেওয়ার আগে আমি আরেকটা পাতা দিয়ে দিলাম, যাতে নিচটা মাছ পাতায় নিচটা পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা আমি মাছটা পাতায় বসিয়ে দিয়েছি। আর আমি বেশি মশলা খাই না, তোমরা যদি বেশি মশলা দাও তো দিতে পারো, আমি বেশি মশলা খাই না। আর বেশি মশলা দিলেও আমার পাতাটা অত ভালো লাগে না। আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, আর এখন ঢাকা দিয়ে দেবো।
চলো বন্ধুরা, এবার আমি গাছ দিয়ে পুঁই শাক কেটে নিয়ে এসেছি, চলো দেখাচ্ছি। এ দেখো আমার ঘরের চারপাশে গাছ কিছু না কিছু থাকে, সবসময় থাকে, ফুল গাছ থাকে। আর এ দেখো পুঁই শাক গাছ। তো তোমরা বন্ধুরা এ দেখো উস্তা গাছ, আর উস্তাগুলো পোকে আলাইয়ে দেয় একসের, বড় বড় উস্তা পরে সব আলাইয়ে দেয়। তো আমি চুল লাগিয়ে রাখছি। আর এই দেখো ব্যাগ দিয়ে এই যে তোমাকে চাল কুমড়ো ওরকম দেখাইছিলাম, এই দেখো ব্যাগ দিয়ে ব্যাগের ভিতরে যে ছোটো দেয়, ওই দেখো উস্তা করা পড়ছে, যে এরকম না রাখলে পোকায় নষ্ট করে দেয়। আর আমার এরকম গাছ কিভাবে হয় জানো, আমি এরকম এই ট্রেতে মাটি ভরবো আর সের ভিতরে সবজি টবজি যত কাটবো সব ওর ভিতরে আমি ফেলাই সবজি কাটা। তো ওর ভিতরে যত সবজি তোমার বিচি টিচি থাকে ওইতে গাছ হয়ে যায়। তো এবার বন্ধুরা আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি, দেখো। আর পুঁই শাক তোমরা খেয়ে তোমার বেশি না লাগালেও হবে পুঁই শাকের তোমরা। তো বন্ধুরা আমি দুইটাই পুঁই শাক কেটে নিয়েছি, আমার আরও আছে, এটা আজকে কাটবো না, আবার পরে একদিন কাটবো। বেগুন আলু আর পুঁই শাক দিয়ে রান্না করবো এখন। এবার আমরা ঢাকনাটা উঠিয়ে দেখি কতদূর হয়েছে। এই দেখো বন্ধুরা ফুটে উঠেছে আর এটা নরমও হয়ে আসছে যে। এবার টান টান হবে, আর একটু ঢেকে দেবো, কিন্তু একটু নরম হবে। আর এবার পাতাটা ঘুরিয়ে দেবো। আর বন্ধুরা এতটা গন্ধ সুগন্ধ বেরোচ্ছে, ইচ্ছে করে এখনই খাওয়া শুরু করে দিই। আমার কচুলতি এত টেস্ট লাগে, আর যদি এরকম পাতায় দেয় বাও। আর গরম গরম সেদ্ধ চালের ভাত। এপাশে বসিয়ে দিলাম কড়াই গরম, মাছ ভাজা বসাবো। দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কয়টা মাছ, লবণ, হলদি লবণ দিয়ে দিচ্ছি। মাছ এই কটাই নেবো। আমার মেয়ে মাছ খায় না, আমরা দুজনেই মাছ খাই। আমার মেয়ে চিংড়ি মাছ খায় না, চিংড়ি মাছ আর কাঁকড়া এই দুটো খায় না। আর এদিকে বন্ধুরা আমি সবজিটা কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার এখানে কিরকম হাওয়া বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা কথা শুনতে পাচ্ছ কি না। দেখো কিরকম ঝড় হচ্ছে, সব উঠে নিয়ে গেছে। দেখো শুনতে পাচ্ছ কিনা জানি না। এবার দেখো মাছটা কত, মাছ কচুরলতিটা কত দূর পাতায় হয়ে গেছে। এই দেখো এত, এই দেখো এতটা হয়ে গেছে, জলটা অনেক বেরিয়ে গেছে। আর করবো না, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এই ঝোলটা টানতে দেবো। ভাজা মাছটা উঠিয়ে নিয়েছি। এবার জিরে দিয়ে দিলাম ফোড়নে, জিরেটা পুড়ে গেছে দেখো। এবার আমি সবজিটা দিয়ে দেবো।
এবার মাছটা দিয়ে দেবো। ঝোল এখন মা এখন জল দিয়ে দেবো। ঝোলটা উতরানো উতরানোর পরে হলুদ লবণ দেবো। আমি জল দিয়ে দিলাম, আর জল দেবো না। জলটা ফুটে উঠে হলদি লবণ মরিচ দেবো। এই দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন হলদি লবণ দিয়ে দেবো। এই দেখো বন্ধু, আমি সব কিছু দিয়ে দিয়েছি, কিন্তু দেওয়াটা আমি তোমাদের দেখাতে পারলাম না, একা একা video করি সেজন্য পারলাম না। ওই পেশ দিয়ে এই পাশে আর এই মাছ পাতা, এই কচুলতি পাতা আছে, ওই জন্য ওই পেশ দিয়ে আমি দেখাইতে পারি নাই। একটা কচুলতি একটা সব তরকারি হচ্ছে। তরকারি হয়ে আসছে বন্ধুরা। আমি জিরা পাউডার দিয়ে দিয়েছি কেবলই। আর একটু সময় জাল হবে, তারপর বন্ধ করে দেবো। আর এই পাশে দেখো কচুলতিটা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর দেখায়। দেখো দেখো তরকারিটা হয়ে গেছে বন্ধু। আর এদিকে এদিকে আমার ইটাও হয়ে গেছে, কচুলতি পাতাটা দেখো কত সুন্দর কালার এসে, দেখলে ইচ্ছে করে না খাই। হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো এখন টাটা। আশা করি তোমরা সকলেও ভালো আছো, আমিও ভালো আছি। টাটা। হুম।